বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Protiva O Uddokter Khoje YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে প্রতিভার অনুসন্ধানে এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার দৌলতপুর কানজুল উলুম হাফিজিয়া কওমিয়া মাদ্রাসায়। দেখুন, এখানে মাদ্রাসার তলেবেল এলেমদের সাথে আজকে তাদের প্রতিভাটাই আমি প্রকাশ করব। আজকে এখানকার একজন তলেব এলেম দারুণ একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন। তোমার পরিচয়টা দেওয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাবির হোসেন, আমি হেফজখানায় পড়ি, এবার সবাই পাগড়ি নিছি। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরাণ সুখী জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। সুখে থেকো পরাণ সুখী জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মারহাবা মারহাবা বলো সবাই। আচ্ছা, এখানে বাবা নাই কার কার? সবারই আছে? তোমার বাবা নাই? বাবার জন্য তাহলে অনেক মনে পড়ে না? ও, কতদিন হলো মারা গেছে?
আজকে দেড় মাসের মতো।
দেড় মাস হয়েছে। ও, যাক, তোমার বাবাকে আল্লাহ জান্নাতবাসী করুক এই রমজান মাসে আমরা সবাই দোয়া করি। আহ, আর তোমার বাবার জন্য তুমি দোয়া করবে, তোমার তুমি যেন অনেক বড় হতে পারো। আহ, বাবাকে নিয়ে এর পরবর্তীতে আরো সুন্দর সঙ্গীত তোমার কণ্ঠে শুনতে চাই। ওর বাবার জন্য সবাই দোয়া করবেন।